এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম শোলমাসিক।
হ্যাঁ, শোল মাসিক, শোল মাসিক।
শোলমাসিক। মাসিক।
আর এই পাশটা
ওই পাশে আপনার ঢাকা উদ্যান, ঢাকা উদ্যান।
ঢাকা উদ্যান। এইদিকে হলো শোল মাসিক আর এইদিকে হলো ঢাকা উদ্যান। এটা হলো যে আমাদের নৌকার মাঝি ভাই। আজকে আমরা কয়েকজনে মিলে নৌকা ভ্রমণে বেরিয়েছি। জাউসা গোদাঘাট থেকে ওইদিকে যাচ্ছি। ওইদিকে কোথায় যাচ্ছি আমরা মামা? ওইদিকে কোথায় যাচ্ছি?
ওইদিকে যেতেছি গাবতলীর দিকে।
গাবতলি, গাবতলির দিকে যাচ্ছি আমরা। আমরা গাবতলির দিকে যাব, গাবতলির দিকে আবার ফেরার সময় ফেরার পথে ওই দিক থেকে আবার যাব। তো বেশ সুন্দর সুন্দর একটা পরিবেশ। এই এলাকাটা হলো আপনার জিয়া উদ্যান, ঢাকা উদ্যান। সন্ধ্যা হয়ে গেছে, আমাদের বাকি মেম্বাররা নামাজে বসছেন, সবাই সবাই নামাজ পড়তেছে। এই তো, এই ছিল।